হ্যালো বন্ধুরা, সুন্দরবন দীপিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি 3 রকম পিঠে বানিয়েছি আর কিভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করা, বন্ধু হয়ে পাশে থাকা। এই পিঠে কিভাবে বানিয়েছি সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সরু চুগলি পিঠে। এই পিঠে কিন্তু এই শীতকালে খেতে খুবই ভালো লাগে খেজুর গুড়ের সাথে। চলো দেখে নেওয়া যাক কীভাবে এই পিঠেগুলো বানিয়েছি। তো প্রথমেই আমি গুড় পিঠে বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 10 টাকা দামে মানে সুজির প্যাকেট, আর নিয়ে নিলাম চালের গুঁড়ি, আটা, ময়দা, মানে সব রকম দিয়ে পিঠেটা বানালে খেতে ভালো হয় আর পিঠেটাও বানাতে ভালো হয়। তো লবণ দিয়ে সব উপকরণ দিয়ে একসাথে জল দিয়ে মানে সুজিটাকে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো সুজিটা নরম হওয়ার জন্য। আর এখানে দেখুন পুর পিঠেটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ভাপাতে বসিয়ে দেবো। হাঁড়ির মধ্যে জল দিয়ে একটা মানে ছিদ্র পাত্রের মধ্যে দিয়ে এটাকে ভাপিয়ে নেব। আর এইটা হচ্ছে সেদ্ধ চালের বাটা, এইটা দিয়ে আজকে সরু চুগলি বানাবো। তার জন্য এই মানে মিশ্রণটাকে জল দিয়ে ভালোভাবে এইভাবে পাতলা করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এর মধ্যে আর কোনো কিছু দেয়া লাগে না, শুধু জল আর লবণ দিয়ে সেদ্ধ চালটাকে মানে বাটাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন একটা কলা গাছের মানে ডান্ডি কেটে আমি ব্রাশ বানিয়ে নিয়েছি। এরপর ওই ব্রাশে করে তেল দিয়ে কড়ার চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর ওই সেদ্ধ চালের মিশ্রণটা দিয়ে কড়ার মধ্যে এইভাবে কড়ার দুটো ডান্ডি ধরে একটু এইভাবে গোল শেপ দিয়ে নিতে হবে। এই দেখুন, দিলে দেখবেন একটা রুটির আকারে মানে পাতলা হয়ে যাবে এইভাবে। এরপর 2 মিনিট ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে 2 মিনিট পর খুন্তি দিয়ে এইভাবে সাইডগুলোকে তুলে নেব। এর মধ্যে যদি মানে আতপ চালের গুঁড়ো দেওয়া হতো তাহলে কিন্তু সাইডগুলো একা একা উঠে আসতো আর খুন্তি দিয়ে তুলতে হতো না। আতপ চাল ছিল না, তার জন্য আমি মানে শুধু সেদ্ধ চাল দিয়েই বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, প্রথমে একটা বানিয়েছিলাম, ভালো হয়নি, ভেঙে গেছিলো তুলতে যাওয়ার সময়। আর পরের বারেরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই পিঠেগুলো কিন্তু খেতে খুবই সুন্দর লাগে আর বানাতেও খুবই ভালো লাগে। চলো আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ওই স্পেশাল ব্রাশে করে তেল চারিদিকে খুব ভালোভাবে কড়ার মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এরপর ওই সেদ্ধ চালের মিশ্রণটা আবারও কড়ার মধ্যে দিয়ে এইভাবে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। আর এই পিঠেটা বানানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রাখলে হবে না, একদম স্লোতে রেখে এই পিঠেগুলো বানিয়ে নিতে হবে। তাহলে দেখবেন খুবই সুন্দর এই পিঠেগুলো হবে। এইভাবে কম আঁচে দিয়ে রাখতে হবে।
এই দেখুন বন্ধুরা, এই পিঠেটা কত সুন্দর উঠে গেছে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি গুড় পিঠেটা বানিয়ে নেব। তার জন্য এখানে সুজিটাকে তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ওই ভিজিয়ে রাখা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, যেহেতু আমাদের বাড়িতে মানে গুড় রয়েছে, তো আমি এখানে গুড় দিয়েই বানাচ্ছি। এক বাটি গুড় নিয়েছি, গুড়টা পুরোটা দেব না, কতটা লাগে সেরকম বুঝে এখানে দিতে হবে। তো মাখিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে এর মধ্যে আরেকটু গুড় লাগবে, তার জন্য আরেকটু গুড় দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে গুড়টা দিয়ে ভালোভাবে ওই সুজির মানে ব্যাটারটা রেডি করে নিয়েছি গুড় পিঠে বানানোর জন্য। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এইভাবে আমি বাটির মধ্যে করে দিয়ে দেবো। আমি পিঠেগুলো একটু বড় বড় সাইজের করে বানাবো। তো তেলের মধ্যে ওই সুজির মিশ্রণটা দিয়ে এইভাবে দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। এই পিঠেগুলো আবার একটু লাল লাল না হলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমি তো তিন রকম পিঠে আপনাদের বানিয়ে দেখালাম। কোন পিঠেটা আপনাদের সবথেকে মানে পছন্দের পিঠে আর কোন পিঠেটা সবথেকে ভালো লেগেছে একটা কমেন্টে জানিও। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও, নতুন বন্ধু হয়ে পাশে থেকো। তো এইভাবে আমি গুড় পিঠেটাকে ভেজে নিলাম। আরও একটা পিঠে আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, যেহেতু সুজি দেওয়া রয়েছে, সুজি দিলে যে কোনো পিঠে কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি সব পিঠেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, গুড় পিঠে একটু লাল লাল না হলে আবার খেতে ভালো লাগে না। তো এইভাবে আমি লাল লাল করে সব পিঠেগুলোকে ভেজে নেব। এই দেখুন, ধারগুলো একটু মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিলাম। চলো এখন একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি পিঠেগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, এক থালা এখানে আমি গুড় পিঠে বানিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখন একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি তিন রকম পিঠে দেখতে আমার কতটা সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, গুড় পিঠেগুলো দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকে কিন্তু বেশি মানে খেতে সুন্দর হবে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমার তো এই গুড় পিঠে খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার পছন্দ এই গুড় পিঠে একটা কমেন্টে জানিয়ে দাও দেখি। তো দেখুন বন্ধুরা, এখন আমি তিন রকম পিঠে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। ফিরে আসছি অন্য কোনো ভিডিওর রেসিপি নিয়ে। ধন্যবাদ।